হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। এই হলো আমার এমবি এগ্রোর চাল কুমড়োর প্রজেক্ট। এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর চাল কুমড়ো, একবারে সতেজ তরতাজা। এই যে ছোট ছোট অনেক জালি আসছে। এই যে এটা পোকা একটু নষ্ট করে ফেলছে। এই যে দেখেন, কারণ এখন গাছের বয়স শেষ, এর জন্য চাল কুমড়ো কমে যাচ্ছে আস্তে আস্তে। এই যে দেখেন কত সুন্দর জালি। আর এখন প্রচুর পরিমাণ ঠান্ডা শীতল করা বাতাস, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণ বাতাস থাকে। এই যে
পঞ্চাশ হাজার টাকার কিস্তিও কম না,
শেষ, হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকার কিস্তিও কম না।
হ্যাঁ,
কিস্তি ছয় মাস।
এই যে দেখেন মাশাআল্লাহ, ওই যে আমার বাবা, উনি গাছের একটু পরিচর্যা করতেছে। মানে এই যেগুলো উপরে এইভাবে ঝুলে থাকে, এগুলো আস্তে আস্তে সুন্দর করে নামিয়ে দিচ্ছে, পাতা কেটে দিচ্ছে। এই যে এগুলো নষ্ট হয়ে গেছে আর কি, পোকা, এই যে দেখেন না পোকা, এগুলো নষ্ট করে ফেলছে। এই হলো আমার চাল কুমড়োর প্রজেক্ট, তারপরে ধুন্দুলের প্রজেক্ট, সবকিছু আছে এখানে। মানে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, ভালো লাগে এখানে আসলে। চাল কুমড়ো, ধুন্দিল, পেঁপে দেখলেই ভালো লাগে। এই যে তবে সর্বোচ্চ বেশি আসছে আর কি ধুন্দিল। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে চাল কুমড়োর প্রজেক্টটা। এই যে কি সুন্দর জালি। এগুলো মোটামুটি আর সাত দিন না চার দিন কি পাঁচ দিন তাই বিক্রি করার সময় হয়ে যাবে। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই যে এই যে দেখেন, এই যে এই যে কি সুন্দর সবজি, খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখেন গাছপালা নড়তেছে, কি সুন্দর সুন্দর ঠান্ডা বাতাস। এই হলো আমার পুরো এমবি এগ্রো প্রজেক্টটা। আমার খুবই ভালো লাগে এখানে আসলে, আমার খুবই আনন্দ পাই যে এত সুন্দর ফলন আসছে, এত সুন্দর সবজি ধরেছে, ভালো লাগে। যেমন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চলে আসি এখানে সবজি কাটার জন্য, তো ভালোই লাগে। এই দেখতেই পাচ্ছেন, কারণ এখন শেষ সময় তো, তাই এখন কম। এই যে চাল কুমড়োর ফুল, আর চাল কুমড়োর শাক অনেক মজা, মানে অনেকে খায়, আমরা বাড়িতে খাই। এই পাতাগুলো মানে তিল মশলা টশলা অনেক কিছু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খাইতে। সবাই এসে আমাদের এখান থেকে নিয়ে যায়, যাদের যাদের খাওয়ার ইচ্ছুক বা ভালো লাগে। এই দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য।